নমস্কার। আপনাদের উদ্দেশ্যে যদি আমি একটা প্রশ্ন রাখি যে ইদানীংকালের কোন ঘটনা তৃণমূল কংগ্রেসকে সবথেকে বেশি নাড়িয়ে দিয়েছে, সবথেকে বলা যেতে পারে একটা আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। আপনারা নানা ইস্যু হয়তো তুলে নিয়ে আসবেন, যে একটা দুর্নীতির ইস্যু হতে পারে, সেটা চাকরি বিক্রি হতে পারে, আদালতের একের পর এক রায় হতে পারে, এবং শেষে অভয়া ধর্ষণ এবং হত্যা হতে পারে, মহিলাদের ওপর নির্যাতন হতে পারে, এবং শেষ হচ্ছে কসবা কাণ্ড, যেখানে একটা কলেজের মধ্যেই গণধর্ষণের শিকার হতে হয় একটা আইনের ছাত্রীকে। কিন্তু এসবের দেখুন, একটা পলিটিক্যাল পার্টি যে তিনটে টার্মের শাসন হয়ে গেছে এগারো সাল থেকে, তাদের এরকম নানা রকম ঝড় ঝাপটার মধ্যে দিয়ে যেতেই হয়, এবং সেটা ঝড়ঝাপটা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কেউ ভালো বেশি বোঝেন না। যে রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কোন ঝড় কিভাবে কাটাতে হয়। কিন্তু আমার যেটা সব থেকে মনে হয় যে তৃণমূল কংগ্রেসের যে আর কি নির্দেশকে ঘিরে তৃণমূল কংগ্রেস সব থেকে বলা যেতে পারে ভয় পাচ্ছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের বিহার ভোটকে কেন্দ্র করে যে ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশন যে নির্দেশগুলো দিয়েছিল, অর্থাৎ কোনটাকে বেস লেভেল করা হবে ভোটার তালিকা সংশোধনের সময়। নির্বাচন কমিশনে যেটা বলেছিল যে দু হাজার তিন সালের পর থেকে যারা ভোটার তালিকায় রয়েছে তাদের ভোটার তালিকায় আবার নতুন করে নাম তোলার সময় সবার নথিপত্র যাচাই করা হবে। একইভাবে সে সাতাশি সালের পরেও যারা দিয়েছে তাদেরও নথিপত্র যাচাই করা। আমরা কি দেখলাম এরপর তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বললাম যে রাজনীতিটা মমতা ভালো, পশ্চিমবঙ্গে যারা আছে পলিটিশিয়ান খুব ভালো গন্ধ সবার আগে উনি পান। উনি সঙ্গে সঙ্গে দীঘায় প্রেস মিট করে বললেন যে বিহার নয়, আসল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, টার্গেট পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গকে তারা যে কোনোভাবে বিজেপি দখল করতে চায়। এরপর একাধিক তৃণমূল নেতা নির্বাচন কমিশনের কমিশনের বিরুদ্ধে প্রেসমিট করতে শুরু করলেন, তাদের দাবি জানাতে শুরু করলেন এবং অবশেষে নির্বাচন কমিশনকে দরবার করলেন তৃণমূলের নেতারা। সেখানে যেমন সাংসদেরা গেলেন, তেমনি রাজ্যের মন্ত্রীরাও গেলেন। আগে চলুন আমি নির্বাচন কমিশন থেকে বেরিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটা আপনাদের সামনে আমি তুলে নিই, শোনাই এবং তারপরে বিশ্লেষণ করি যে তৃণমূল কেন বেসটা দু হাজার চব্বিশ ধরতে চাইছে। শুনুন আগে।
थ्री को बोला है तो दो हज़ार चौबीस में तो इलेक्शन हुआ, दो हज़ार चौबीस में जो इलेक्शन हुआ है उसको क्यों नहीं बेस लेवल पकड़ता है? आप दो हज़ार तीन के क्यों पकड़ता है? और दो हज़ार तीन से दो हज़ार चौबीस जो जिस, जिसको एनरोल्ड हो गया वोटर, उनके जो वोट दिया, हाउ आप कैसे डिलीट करने सकता है? आप कैसे डेट ऑफ बर्थ का आप क्यों आप क्यों उसने बोला ठीक है दो हज़ार चौबीस में जो इलेक्शन हुआ है उसको बेस लेवल करने के लिए कंसिडर करेंगे। हम लोग को जो जो बोला ना आज के वो जो फिरोज जी ने जो जो बोला और हमने इस हम लोग जो जो पॉइंट बोला उसमें उन्होंने बोला तीन चार पॉइंट बहुत अच्छा पॉइंट है, ये सुझाव बहुत बहुत डिस्कशन अच्छा हुआ, very friendly discussion. We have a respect for the Election Commission of India. Our leader always respects Election Commission of India. We respect the Election Commission of India. We respect judiciary. We believe that because of the judiciary and transparent role, only because of the transparent role of the Election Commission, the democracy of this country can be strengthened. Thank you.
আপনারা শুনলেন আইনজীবী এবং সাংসদ কল্যাণ কি বললেন। ওনাদের কথা মতো হচ্ছে, যদি চব্বিশ সাল পর্যন্ত সবাই ভোট দিয়ে থাকে, তার উপর দাঁড়িয়ে পরবর্তীকালে যাদের অন্তর্ভুক্তি হবে আঠাশ থেকে একুশ বছর, তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন যখন নাম তুলবে সেটা ভালো করে যাচাই করা হোক। অর্থাৎ চব্বিশের আগে পশ্চিমবঙ্গে যাদের নাম ঢুকেছে তৃণমূল কংগ্রেসের কথা মতো, তাতে কোনো জল নেই। সত্যি কি তাই? আমরা মাঝে মধ্যে বিভিন্ন যে সমস্ত জেলা থেকে যে সমস্ত খবর হচ্ছে তাতে দেখা যাচ্ছে বহু অনুপ্রবেশকারী তাদের নাম ভোটার তালিকায় ঢুকে আছে এবং তাদের কাছে সত্যিকারের পরিচয়পত্রই নেই। আসল যেটা আসল পরিচয়পত্র, সমস্ত নকল পরিচয়পত্র তাদের তৈরি করে দেওয়া হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে টাকার বিনিময়ে তৃণমূল নেতারা তাদেরই পরিচয়পত্র বার করে দিয়েছে। ইতিমধ্যেই দেখুন, ভোটার তালিকা নিয়ে সব দলই তাদের মতো করে কিন্তু নির্বাচন কমিশনে গিয়ে আপত্তি জানিয়েছে। তৃণমূল কংগ্রেস প্রথম দিকে অভিযোগ তুলেছিল যে ভোটার তালিকায় বাইরে থেকে নাম তোলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু উদাহরণও দিয়েছিলেন যে গুজরাট থেকে, হরিয়ানা থেকে বিজেপি সব নাম ঢুকিয়ে দিচ্ছে, যেরকমভাবে তারা মহারাষ্ট্র ভোটে জিতেছে। এবং তারপর বাড়ি বাড়ি সার্ভের কাজ শুরু করে দিয়েছিল তৃণমূল, যে কিন্তু খুব একটা কিন্তু তৃণমূল যেভাবে ভেবেছিল যে জলটাকে উথাল পাতাল হবে, সেরকম কিন্তু জল উথাল পাতাল হয়নি।
কারণ সেরকম বাইরে থেকে নাম আছে এবং দুটো নাম আছে, এখানেও নাম আছে, গুজরাটেও নাম আছে, পশ্চিমবঙ্গের তালিকাতেও নাম আছে বা হরিয়ানাও নাম আছে, এরকম কিন্তু একই আর কি আইডেন্টিটি নাম্বার সেরকম কিন্তু বেশি খুঁজে পাওয়া যায়নি। এবং তারপরে পরবর্তীকালে নির্বাচন কমিশন বলেছিল যে আমরা এগুলো ঠিক করে নেব, সেটা এমন কিছু তারা পায়নি। এবার বিজেপি, সেখানে আমরা দেখতে পারলাম বিজেপি এবং সিপিএম তারাও ভোটার তালিকায় প্রচুর নাম ঢোকানো হয়েছে এবং বিজেপির কথা মতো প্রচুর ভুতুড়ে ভোটার বা অনুপ্রবেশকারী বা বিজেপির ভাষায় রোহিঙ্গা, তাদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর নতুন নির্বাচন কমিশন সিইও মনোজ আগরওয়াল দায়িত্ব নেওয়ার পর কিন্তু এই রাজ্যে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসছে। তারা ইতিমধ্যেই দেখেছি দক্ষিণ চব্বিশ পরগনায় এই টাকা বিনিময় নাম তোলার জন্য এক আধিকারিককে তারা শোকজ করেছে এবং সেই আধিকারিক বলেছে আবার শেষ পর্যন্ত যে যেভাবে দাম তোলা হয়েছে তাহলে তার ভূমিকা খুব সামান্য, সে সিবিআই তদন্ত চেয়েছে। তৃণমূলের বিধায়কেরা পর্যন্ত বলেছেন যে টাকার বিনিময়ে নাম তোলা হয়েছে এবং অনেক নাম তোলা হয়েছে সেখানে। তাহলে দু হাজার চব্বিশকে যদি বেঞ্চমার্ক রাখা যায় তাহলে সেই নামগুলো বাদ যাবে কি করে? তৃণমূল কংগ্রেসের ওই জন্য সিঁদুরে মেঘ দেখছে যে তৃণমূল জানে যদি চব্বিশের আগে নাম বাদ যাওয়া শুরু হতে থাকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভয় যে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের কাছে অনেক সময় কাগজপত্র নেই, অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক যারা আছে সেটাই তো তৃণমূলের আসল জায়গা। তাই তৃণমূল কংগ্রেস যেই বিহার নির্বাচনের জন্য ভোটার তালিকা সংশোধনের নানা বিধি, নানা নিয়ম পরিবর্তনের নির্দেশ দিয়েছে কমিশন, তারপর যত না বিহারের তার ঢেউ উঠেছে তার থেকে অনেক বেশি ঢেউ কিন্তু উঠেছে বাংলায়। দেখুন, এইটা নির্বাচন কমিশন করেছিল বিহারে, কিন্তু কোনো সময় কি দেখেছেন যে বিহারের রাজনীতিকরা দিল্লিতে গিয়ে প্রেস কনফারেন্স করছে? কিন্তু না, পশ্চিমবঙ্গে সাংসদেরা কিন্তু দিল্লিতে গিয়ে প্রেস কনফারেন্স শুধু করেননি, তারা নির্বাচন কমিশনারকে বলেছেন যেভাবে এইভাবে পেছনের দরজা দিয়ে বিজেপিকে জিতিয়ে দেওয়ার আর কি চেষ্টা হচ্ছে, এবং লাস্টে তারা নির্বাচন কমিশনের এখনো আট দশ মাস ভোটের বহু দেরি, ইতিমধ্যে তারা দরবার করে তারা চব্বিশে বলে রয়েছে যে চব্বিশটাকে বেস ধরে এগোতে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংকটায় যেন কোনোভাবে হাত না আসে, যে তার মধ্যে যে সমস্ত ইতিমধ্যেই যে সমস্ত আর কি প্রমাণিত হচ্ছে যে জাল আধার কার্ড দিয়ে জাল ভোটার কার্ড তৈরি করা হচ্ছে বা জাল পরিচয়পত্র দিয়ে সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম আনসারুল্লাহ বাংলা টিমের এক জঙ্গি রুটসাদি, তিনি পর্যন্ত দুটো জায়গা থেকে তার ভোটার কার্ড মুর্শিদাবাদ থেকে তৈরি হয়ে গেছিল। তাহলে বোঝাই যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়, পুরো ডাল কালা হ্যায় আমি বলতে চাইছি না এখনই, ডাল মে কুছ কালা হ্যায়। যদি চব্বিশটাকেই বেশ ধরা হয় তাহলে এই আর কি কালো ডালগুলো বা মৃত ডালগুলো কিভাবে আপনি ফেলে দেবেন, কিভাবে আপনি বাঁচবেন, সেটা সব থেকে বড় প্রশ্ন। এবং যদি নির্বাচন কমিশন রে রে করে নামতে যায় তখন কিন্তু ঠোকাঠুকি লাগবেই। এবার দেখা সে নির্বাচন কমিশন কত ফোর্সফুলি এবং কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। দেখুন, এবং নির্বাচন কমিশন যাদের নিয়ে কাজ করবে তারা তো সব রাজ্যেরই কর্মী, এরকম তো নয় নির্বাচন কমিশন বাইরে থেকে কর্মী নিয়ে আসছে, তারা রাজ্যেরই কর্মী। তো তাদের ওপর তারা বিডিও, এসডিও অফিসের কর্মচারী, তাহলে তাদের ওপরও তো চাপ থাকবে। প্লাস নিচের লেভেলে যারা এআরও হন, তারা রিটার্নিং অফিসার হন, তারাও তাই। ফলে তারা সেই চাপ মুক্ত হয়ে কতটা যাবেন, এবং আগামী দিন এটা কিন্তু একটা সংঘাতের ক্ষেত্র হিসেবে দেখা দিচ্ছে। মানে চব্বিশ সাল নির্বাচন কমিশন মানবে ভাবে কিছুতেই মনে হয় না। এবং মুখ্য নির্বাচন কমিশনার নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিট করতে চেয়েছেন এবং জানা নেই মমতা বন্দ্যোপাধ্যায় কবে যাবেন, তিনি নিশ্চয়ই তার মতো করে যাবেন। শুধুমাত্র যে ভোটার তালিকা সংশোধন নিয়ে তৃণমূলের আপত্তি আছে তাই নয়, তৃণমূল আপত্তি আছে যে নির্বাচনের দিন যে বুথের মধ্যে যাতে পুলিশকেও থাকতে দেওয়া হয়, যাতে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দাপিয়ে না বেড়াতে পারে। যে পুলিশের বিরুদ্ধে অন্তত পশ্চিমবঙ্গে প্রধান অভিযোগ যে পুলিশ ঠিকভাবে নির্বাচনের কাজ পরিচালনা করে না, উল্টে বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীকে বিপথে পরিচালনা করে, ভোটের আগে নানা হুমকি দেয় এবং প্রায় বিরোধীরা বলে পুলিশ তৃণমূল কংগ্রেসের হয়েই একটা আর কি হ্যান্ড হয়েই কাজ করে, সেখানে আলাদা বলে কিছু বোঝা যায় না। সেই পুলিশকে বলছে ভোটের দিন একইভাবে নির্বাচন কমিশন যেমন থাকে পুলিশকেও বুথের মধ্যে থাকতে দিতে হবে। জানি না যে যার কথাই উল্টো দিকে হচ্ছিল যে এন্টায়ার পুলিশকে সরিয়ে কিভাবে নির্বাচনটা করা হয়, সেখানে নির্বাচন কমিশন এটাই বা কতটা মানবে। আগামী দিনে সময় যত এগোবে, বললাম যে দেখুন ইস্যু আসবে, ইস্যু যাবে, এর মধ্যে এখনো নির্বাচনের দেরি আছে, এর মধ্যে অনেক ইস্যু উঠে আসবে, কিন্তু সবথেকে তৃণমূল কাছে তৃণমূলের কাছে সেন্সিটিভ বিষয় হচ্ছে কিন্তু নির্বাচন কমিশন। যদি এই যে রোল, যে ভোটার তালিকা, সেটা যদি অল আউট সংশোধন শুরু করে তাহলে কিন্তু সংঘাত অনিবার্য, এবং সেটা দেখা দা নির্বাচন কমিশন এই সংঘাত কতটা চায় এবং তারা এগিয়ে নিয়ে যেতে চায়। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।